আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে কুরআনি সূরার ফযিলত। দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি কুরআনুল কারীম ফুরকানুল হামিদের বিভিন্ন সূরার বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল কোরআনে পাকে যে সকল সূরাগুলো রয়েছে এই সূরাগুলো ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করছি এই সূরার বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। কোরআনে কারিমের সর্বমোট 114টি সূরা রয়েছে, আর এর মধ্যে কিছু সূরা রয়েছে যেগুলো মাক্কি সূরা, আর কিছু সূরা এমন রয়েছে যাদেরকে মাদানী সূরা বলা হয়। তো মাক্কি সূরা এজন্য বলা হয় যেই সূরাগুলো মক্কা শরীফ অথবা এর আশেপাশের এলাকাগুলোতে অবতীর্ণ হয়েছে। মাদানী সূরা বলা হয় যেগুলো মদিনা অথবা এর আশেপাশের এলাকাগুলোতে অবতীর্ণ হয়েছে। তো মাক্কি সূরা, মাদানী সূরা অবতীর্ণের দিক দিয়ে এই দুই ভাগে ভাগ করা হয়েছে কোরআনে পাকের সর্বমোট 114টি সূরাকে। আর আমরা ধারাবাহিকভাবে চলতে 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 গত পর্বে সূরা তাগ্বাবুন সম্পর্কে আমরা শ্রবণ করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা কুরআনুল কারীম ফুরকানুল হামিদের দুইটি সূরা নিয়ে উপস্থিত হয়েছি, যে দুইটি সূরা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো কোন কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এর পূর্বে আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দুরূদে পাক পাঠ করে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, দুরূদে পাক পাঠ করার অনেক ফজিলত, বেশুমার বরকত রয়েছে। জুমার দিন সকল দিনের সর্দার, এই দিনেও দুরূদে পাকের ফজিলত অন্যান্য দিনের চেয়ে আলাদা।
এই দিনে আমরা যত বেশি দুরুদে পাক পাঠ করব তত বেশি আমাদের সওয়াব অর্জিত হবে। তো আমরা জুমার দিন এবং অন্যান্য দিনও আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করার চেষ্টা করি। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান কুরআনি সূরার ফযিলত। আর এই সূরার মধ্যে আমরা যেহেতু কুরআনে পাকের বিভিন্ন সূরার তথ্য উপাত্ত আপনাদের নিকট তুলে ধরি, উপস্থাপন করার চেষ্টা করি, এরই ধারাবাহিকতা আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা যে দুইটি সূরা নিয়ে আলোচনা করব এর মধ্যে একটি হচ্ছে সূরা তালাক এবং পরবর্তী যে সূরাটি রয়েছে তা হচ্ছে সূরা তাহরিম। এই দুইটি সূরা নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকে আলোচনা করব যে এই সূরাগুলো কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলোর মধ্যে কয়টি রুকু ও সিজদা রয়েছে এবং কয়টি আয়াত রয়েছে, আর এই সূরার নামকরণের ইতিহাস কি, আর এই সূরার আলোচ্য বিষয়গুলো। যেহেতু আমাদের অনুষ্ঠান আমরা চেষ্টা করি এই এক একটা সূরার মধ্যে কোন কোন মূল বিষয় যেগুলো কুরআনে পাকে আলোচনা করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে পাকে আলোচনা করেছেন, তা আপনাদের নিকট জানানোর চেষ্টা করি আমরা পয়েন্ট পয়েন্ট হিসাবে। আজকেও ইনশাআল্লাহ তাআলা কুরআনে পাকের এই দুইটি সূরার আলোচ্য বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অন্যান্য তথ্য উপাত্ত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। তো ভালো ভালো কিছু নিয়ত করে নিই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য। এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যে সকল বিষয় আমাদের শিক্ষণীয় রয়েছে ওগুলো আমরা লিখে নিব পয়েন্ট হিসাবে, এরপর এগুলো নিজে আমল করব, অপরের নিকটও পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আসুন আমরা সূরা তালাক সম্পর্কে শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা শুরুতে শুনব সূরা তালাক সম্পর্কে। সূরা তালাক এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি রুকু ও আয়াত রয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস কি, আর এই সূরার আলোচ্য বিষয়গুলো কি কি রয়েছে, আসুন আমরা শ্রবণ করি। সর্বপ্রথম যাব আমরা অবতীর্ণের দিক দিয়ে এই সূরাকে কোন ক্যাটাগরিতে রাখা হয়েছে। তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে যে সূরা তালাক এটি মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে, আর এই সূরার মধ্যে দুইটি রুকু রয়েছে, 12টি আয়াত রয়েছে। এখন আমরা জানব যে এই সূরার নামকরণের কারণ কি, অর্থাৎ এই সূরার নাম তালাক কেন রাখা হলো। আসুন আমরা শ্রবণ করি। বলা হয় যে বিবাহের মাধ্যমে স্ত্রী স্বামীর আনুগত্যে চলে আসে, অর্থাৎ স্বামী যা বলবে তা শুনবে, অনুগত হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। আর এই আনুগত্য, এই বাধ্যতা, এই বাধা, এই বিষয়গুলো উঠিয়ে দেয় হচ্ছে, অর্থাৎ শেষ করে দেয়, সেটা হচ্ছে তালাক। যখন তালাক হয়, তো এই তালাক হয়ে গেলে তখন আর তাদের মধ্যে বন্ধনটা থাকে না, একজন আর একজনের আনুগত্য করবে এটাও আবশ্যক থাকবে না। এই বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। যখন কারো তালাক হয়ে যায়, অর্থাৎ যখন আলাদা হয়ে যায়, তারা আলাদা হওয়ার পরে যে বিধান রয়েছে, যে আলাদা হয়ে গেল কিছু শরীয়তের দৃষ্টিকোণ থেকে কিছু ইসলামী বিধান রয়েছে, এই বিধানগুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। তো আর এই কারণে এই সূরার নাম রাখা হয়েছে সূরা তালাক। তো দর্শকবৃন্দ, আমরা জানলাম যে সূরা তালাক কেন রাখা হলো, অর্থাৎ এই সূরার মধ্যে তালাকের বিষয়গুলো বর্ণনা করা হবে, যে একজন অপরজন থেকে কিভাবে ছিন্ন হবে, ছিন্ন হওয়ার পরে এরপর এদের মধ্যে যেই বিষয়গুলো, যেই শরীয়তের বিধিবিধান রয়েছে, যেহেতু এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে, এই কারণে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তালাক। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে বেশ কিছু বিষয় আলোচনা করা হয়েছে। আমরা যদি দেখি এই সূরার মধ্যে কি কি আলোচনা করা হয়েছে, তাহলে আমরা জানতে পারবো এই সূরার আলোচ্য বিষয়টা হচ্ছে ওই সকল বিধিবিধান বর্ণনা করা হয়েছে যার সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে, তাদের বৈবাহিক জীবনের মধ্যে, এবং এই বিষয়গুলো নিয়ে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। মূলত এই বিষয়টা, অর্থাৎ মূল আলোচ্য বিষয় হচ্ছে এটা, যে স্বামী স্ত্রী এবং তাদের বৈবাহিক জীবন যেগুলো রয়েছে, জীবনের বিধিবিধানগুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এছাড়া আরও যে বিষয়গুলো এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে তা হচ্ছে এই সূরার শুরুর দিকে তালাক দেওয়ার সঠিক পদ্ধতি বা সঠিক নিয়ম কি সেটা বর্ণনা করা হয়েছে। ইদ্দত পালন করা, আমরা জানি যখন তালাক হয়ে যায় তখন মহিলারা তিনি ইদ্দত পালন করেন, শরীয়তের দৃষ্টিতে ইদ্দত পালন করেন। তো এই ইদ্দত এবং প্রত্যাবর্তন, স্বামীর কাছে আবার চাইলে প্রত্যাবর্তন করা যায়, এর অনেক বিধিবিধান রয়েছে। বিস্তারিত আমরা যদি তাফসিরের কিতাব পড়ি বা মাসলা মাসাইল পড়ি, ইনশাআল্লাহ তাআলা আমরা মাসআলা মাসাইলের মাধ্যমে জানতে পারবো বিষয়গুলো। তো এই ইদ্দত পালন করা এবং আবার পুনরায় প্রত্যাবর্তন করা, এই সকল বিষয়ের মাসআলা মাসাইল এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। যদি স্ত্রীকে তালাক দেয় তবে পবিত্র অবস্থায় থাকে, ওই পবিত্র অবস্থায় তাদেরকে তালাক দিতে হবে। যদি পবিত্র অবস্থায় না থাকে, তাদের এমন কিছু দিন রয়েছে প্রতি মাসে, যে দিনগুলোতে তারা অপবিত্র অবস্থায় থাকে, তো ওই দিনগুলোতে তালাক দিলে তালাক হবে না। তো এ সকল বিষয়ে আলোচনা করা হয়েছে এই সূরার মধ্যে। এরপর এই সূরার মধ্যে এই বিষয়টিও বর্ণনা করা হয়েছে, যখন কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তালাক দেওয়ার পর স্ত্রী তার ওই ইদ্দত এর দিনগুলো, তার যেই দিনগুলো, ওই দিনগুলো সে স্বামীর ঘরে কাটাতে পারবে এবং স্বামীও তাকে তার সাধ্য অনুযায়ী কি করবে, তাকে ভরণ পোষণ দিবে ইদ্দতের দিনগুলোতে। আর যদি স্ত্রীর সন্তান থাকে তার দুধের খরচ, অন্যান্য যেই খরচ রয়েছে এটা দিতেও স্বামী বাধ্য থাকবে। এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে একসাথে থাকা হয় এজন্য যদি এক তালাক বা দুই তালাক দিয়ে দিল তখন তারা এই ইদ্দতটা কী করবে, একই ঘরে অর্থাৎ স্বামীর ঘরে, স্বামীর বাড়িতে পালন করতে পারবে। আর এর মধ্যে যদি তাদের মধ্যে সমঝোতা চলে আসে তখন কি হবে, তারা আবার নতুনভাবে নিজেদের জীবন পরিচালনা করতে পারবে। আর এটার জন্য দুইজন সাক্ষী অবশ্যই প্রয়োজন হবে। দুজন সাক্ষীকে জানিয়ে তারা আবার কি করবে, প্রত্যাবর্তন করবে। তাদের যেই এটা বাঁধনটা তারা ছিন্ন করেছিল ওই বাঁধনটা আবার প্রত্যাবর্তন করতে পারবে। স্বামী যদি চায় বা স্ত্রী যদি চায় প্রত্যাবর্তন করতে পারবে। তবে এটার কিছু মাসাইল রয়েছে, এক তালাক, দুই তালাক, বাইন তালাক বলা হয়। এরপর তালাকে মুগাল্লাজা, এটার জন্য আলাদা বিধান রয়েছে। এগুলো বিস্তারিত জানতে হলে আমাদেরকে কী করতে হবে, মাসআলা মাসাইলের যে কিতাবাদি রয়েছে সেই কিতাবাদি অথবা বিভিন্ন সময় দেখা যায় আমাদের উলামায়ে কিরামও এই ব্যাপারে বিভিন্ন লেখা প্রকাশ করে, সেগুলো অধ্যয়ন করে আমাদের জানতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যেহেতু এই অনুষ্ঠান মাসআলা মাসাইলের নয়, তো মাসআলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করব না, বরঞ্চ কোরআনে পাকে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে এর সারসংক্ষেপ আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, আমরা জানলাম যে এই সূরার মধ্যে কোন কোন বিষয়ের আলোচনা করা হয়েছে। পাশাপাশি এই সূরার মধ্যে আরও যে বিষয় বর্ণনা করা হয়েছে তা হচ্ছে, এই সূরার মধ্যে এই বিষয়টি বলা হয়েছে যে যদি কোনো মহিলা সে তার ছোট বয়স অর্থাৎ বাল্য বয়সের কারণে অথবা তার এমন বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, যার কারণে তার যে ওই প্রতি মাসে একটা নির্দিষ্ট দিন থাকে, যে দিনগুলোতে সে অপবিত্র থাকে, অপবিত্র অবস্থায় থাকে, নামাজ পড়তে পারে না, ইবাদত অন্যান্য যে ইবাদত ফরজ ইবাদতগুলো রয়েছে রোজা রাখতে পারে না, ওই দিনগুলো যদি তার না হয়, অর্থাৎ এমন কম বয়স বা এমন বেশি বয়স যার কারণে তার ওই দিনগুলো আসে না, তো ওই দিনগুলোতে তার ইদ্দত হবে 3 মাস। আর যদি কোনো মহিলা তার পেটে বাচ্চা থাকে তাহলে তার ইদ্দত সে পালন করবে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত। এই বিষয়টি এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। এরপর এই সূরার মধ্যে যে বিষয়টি বর্ণনা করা হয়েছে তা হচ্ছে স্বামীকে এই বিষয়ে হুকুম দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে সে যেন ইদ্দত শেষ হওয়া পর্যন্ত নিজের সামর্থ্য অনুযায়ী সে তার স্ত্রীকে থাকার খাওয়ার সুবিধাগুলো যেন সে দেয়, এবং যদি বাচ্চা থাকে ওই বাচ্চাকে সে দুধ পান করাবে, তার যে প্রতিদান রয়েছে প্রতিদান তাকে অবশ্যই দিতে হবে, এটা স্বামীর উপরে আবশ্যক। পাশাপাশি এই সূরার মধ্যে আরও কিছু বিষয় আলোচনা করা হয়েছে, যেমনটি এই সূরার শেষের দিকে আল্লাহ তাআলার বিধিবিধানের যারা অস্বীকার করে বা অভিযোগ করে বিভিন্ন রকম যে না আমি এটা মানি না, এরকম যদি করে তাহলে ওই জাতির উপর, গোত্রের উপরে যে আযাব নাজিল হয়েছে, এমন অনেক জাতি ছিল, কম ছিল, গোত্র ছিল যারা আল্লাহ তাআলার যে বিধিবিধান রয়েছে এই বিধিবিধানগুলো মানত না, তারা অস্বীকার করত, তারা বলতো এটা কিছু না, মানে তারা কোনো মূল্য দিত না বা গুরুত্ব দিত না। তো যারা এমন করতো, এমন অনেক কম রয়েছে যাদের উপর আল্লাহ তাআলা আযাব দিয়েছেন। ওই আযাবের আলোচনা এই সূরার মধ্যে করা হয়েছে। পাশাপাশি যারা শরীয়তের বিধানের বিরোধিতা করে তাদেরকে ভীতি সন্ত্রস্ত করা হয়েছে এই সূরার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের হিকমত বর্ণনা করা হয়েছে এই সূরার মধ্যে। পাশাপাশি আল্লাহ তাআলার কুদরত এবং আল্লাহ তাআলার ইলমের ব্যাপারে এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার সম্পর্কে আমরা আজকে শুনলাম। এই সূরার মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করা হয়েছে। মূল যে বিষয়টা হচ্ছে তালাকের মাসআলা মাসাইল, তালাক, ইদ্দত এবং যে বিষয় ইদ্দতের মধ্যে কি করবে, এই বিষয়গুলো এই সূরার মধ্যে বর্ণনা করা হয়েছে। আরও বিস্তারিত জানতে হলে আমাদেরকে এই সূরার যে তাফসির রয়েছে তাফসির আমাদেরকে পড়তে হবে, তাহলে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। এরপর তালাকের প্রকারভেদ, এগুলো উলামায়ে কিরাম থেকে, উলামায়ে আহলে সুন্নাত থেকে আমরা যখন জিজ্ঞাসা করব তারা আমাদেরকে তালাকের বিষয়গুলো আমাদেরকে বর্ণনা করে দিবেন। আর দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, যারা আমরা বিবাহিত বা বিবাহ করব তাদের জন্য তালাকের মাসআলা মাসাইল, বিবাহের মাসআলা মাসাইল তাদের জন্য জানাও আবশ্যক। আমরা জেনে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার এবং শিখার তৌফিক দান করুক, আমিন। দর্শকবৃন্দ, আমরা একটি সূরা নিয়ে আলোচনা করেছি, সূরা তালাক। এই সূরার কিছু বিষয়, যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে তা আমরা জেনেছি। এখন আমরা আলোচনা করব সূরা তাহরিম সম্পর্কে। কোরআনে পাকের আরও একটি সূরা, যে সূরার নাম হচ্ছে তাহরিম। আসুন আমরা এই সূরা সম্পর্কে শ্রবণ করি। দর্শকবৃন্দ, সূরা তাহরিম, এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার মধ্যে কয়টি রুকু আয়াত রয়েছে জানবো। পাশাপাশি সূরা তাহরিম এর নাম রাখার কারণ কি, সূরা তাহরিমের যে আলোচ্য বিষয় রয়েছে সে সম্পর্কে আমরা শ্রবণ করব। আসুন আমরা প্রথমে জানবো সূরা তাহরিম কোথায় অবতীর্ণ হয়েছে। তো যদি এই বিষয়টা আমরা জানতে চাই তাহলে তাফসিরে খাজিন, তাফসিরের কিতাব তাফসিরে খাজিন এটি আমাদেরকে জানায় যে সূরা তাহরিম এটি মদিনায় মুনাওয়ারায় অবতীর্ণ হয়েছে। তো অবতীর্ণের দিক দিয়ে সূরা তাহরিম মাদানী সূরা। আর এই সূরার মধ্যে সর্বমোট 2টি রুকু রয়েছে এবং 12টি আয়াত রয়েছে। আমরা জানব এই সূরার নামকরণের কারণ কি। বর্ণিত হয়েছে সূরা তাহরিম, এই যে তাহরিম শব্দ, এই তাহরিম শব্দের অর্থ হচ্ছে কোনো জিনিসকে নিজের জন্য হারাম সাব্যস্ত করা। আর এই সূরার মধ্যে প্রথম যে আয়াত রয়েছে, এই আয়াতের মধ্যে একটি শব্দ রয়েছে তুহারিমু, এটা থেকে তাহরিম এই নামটি নেওয়া হয়েছে আর এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তাহরিম। দর্শকবৃন্দ, আমরা জানলাম সূরা তাহরিম কোথায় অবতীর্ণ হয়েছে, এটির মধ্যে কয়টি আয়াত ও রুকু রয়েছে, এই সূরার নামকরণের ইতিহাস আমরা জানলাম। আমরা আলোচনা করব এই সূরার আলোচ্য বিষয় নিয়ে। এই সূরার মূল আলোচ্য বিষয় তা হচ্ছে এই সূরার মধ্যে ওই সকল হুকুম আহকাম বিধিবিধান অবতীর্ণ করা হয়েছে যেগুলো সম্পর্ক তাজেদারের রিসালাত, প্রিয় নবী রসুল আরবি সারকে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ যারা ছিলেন তাদের সাথে এবং তাদের কিছু ঘটনা এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, আমরা জানলাম এই সূরার মধ্যে আলোচ্য মূল বিষয় কি। এই সূরার মধ্যে যে বিষয়টি আলোচনা করা হয়েছে তা হচ্ছে এই সূরার মধ্যে হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নিজের যে পবিত্র স্ত্রীগণ তাদের ইচ্ছার জন্য, তাদের ইচ্ছার খাতিরে নিজের জন্য মধু এবং আরও কিছু বিষয় কি করে নিয়েছিলেন, হারাম করে নিয়েছিলেন। তো এরই পরিপ্রেক্ষিতে এই সূরার শুরুর দিকে অত্যন্ত সুন্দরভাবে চমৎকারভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, অর্থাৎ আয়াতের মাধ্যমে বলা হয়েছে যে হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনার শানের লায়েক না যে আপনি আপনার নিজের পবিত্র স্ত্রীগণ যারা আছেন তাদের সন্তুষ্টি অর্জন করবেন, বরঞ্চ আপনার যে পবিত্র স্ত্রীগণ আছেন তাদের উচিত তারা আপনার সন্তুষ্টি অর্জন করবে। এই বিষয়টি কোরআনে পাকের মধ্যে অর্থাৎ সূরা তাহরিমের মধ্যে আলোচনা করা হয়েছে। দর্শকবৃন্দ, এই সূরার মধ্যে আরও যে বিষয়টি আলোচনা করা হয়েছে তা হচ্ছে হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক পবিত্র স্ত্রী, সম্মানিত স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গোপন বিষয় তিনি জানতেন। তিনি কি করলেন, আরেক স্ত্রীকে ওই গোপন বিষয় বা রহস্য গোপন বিষয়টি বলে দিলেন। তখন আল্লাহ তাআলা কোরআনে পাকের এই সূরার মধ্যে এই বিষয়টি আলোচনা করলেন, আয়াত নাজিল করলেন এবং ওই স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি করলেন, সতর্ক করে দিলেন যে সে যেন এই কাজ আর কখনো না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেন একজনের কথা আরেকজনকে না বলে এবং তাকে তওবা করার জন্য নির্দেশ দিলেন। এই সূরার মধ্যে আরও যে বিষয় আলোচনা করা হয়েছে তা হচ্ছে ইমানদার যারা রয়েছে তাদেরকে এই বিষয়ে হুকুম দেওয়া হয়েছে আল্লাহ তাআলার আনুগত্য করে, আল্লাহ তাআলার ফরমাবরদারি করে এবং নিজের ঘরে যারা লোক রয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলার ইতাআত, আল্লাহ তাআলার আনুগত্য, আল্লাহ তাআলার বাধ্য হওয়ার হুকুম দেয় এবং নিজের এবং নিজের ঘরের লোকদেরকে, নিজের জানকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেয় এবং আহলে ঈমান যারা রয়েছে তাদেরকে গুনাহ থেকে সত্য অন্তরে তওবা করার হুকুম ইরশাদ করা হয়েছে এই সূরার মধ্যে। এই সূরার মধ্যে আরও যে বিষয়ে বর্ণনা করা হয়েছে তা হচ্ছে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির এবং মুনাফিকদের সাথে জিহাদ করার ব্যাপারে এবং তাদের উপরে কঠোরতা অবলম্বন করার নির্দেশ দিয়েছেন। দর্শকবৃন্দ, এই সূরার শেষের দিকে একটি বিষয় আলোচনা করা হয়েছে, তা হচ্ছে এই সূরার শেষের দিকে কাফিরদের জন্য হযরত নূহ এবং হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীদের উদাহরণ বর্ণনা করা হয়েছে এবং মুসলমানদের জন্য ফিরআউনের বিবি হযরত আসিয়া রাদিয়াল্লাহু আনহা এবং হযরত ঈসা আলাইহিস সালামের আম্মাজান হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার উদাহরণ বর্ণনা করা হয়েছে, যেন তারা নিজেরা এ থেকে শিক্ষা গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদেরকেও এই বিষয়গুলো থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার, নেক বান্দাদের সাথে থাকার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, দুইটি সূরা সম্পর্কে আমরা আলোচনা করেছি, সূরা তালাক এবং সূরা তাহরিম। উভয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা শিখেছি, জেনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। আমাদেরকে এই সূরাগুলো নিয়ে আরও রিসার্চ করার, আরও জানার তৌফিক দান করুক। তাফসীরের কিতাব পড়ি ইনশাআল্লাহ তাআলা আমরা আরও অনেক কিছু জানতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, অনেকটা সময় ছিলাম, আপনাদেরকে এই দুইটি সূরার বিভিন্ন তথ্যপত্র জানানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও উপস্থিত হব, আপনাদেরকে আরও কিছু সূরা নিয়ে আলোচনা করব, সূরার বিভিন্ন বিষয় নিয়ে, দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ তাআলা। দর্শকবৃন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানও দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমার পথ আদর্শ কোরআন, শিফার নূর কোরআন, কোরআন।